বাঁশ এমন একটা জিনিস যেটাকে আমরা হয়তো গ্রাম বাংলায় সাধারণ গাছ মনে করি, কিন্তু জানেন কি এই সাধারণ বাঁশই আজকে চীনের বিলিয়ন ডলারের ইন্ডাস্ট্রি। বিশ্বের যে কোনো জায়গায় গিয়ে আপনি যদি কোনো বাঁশের পণ্য দেখেন, যেমন চেয়ার, টেবিল, কাগজ, কাপড়, এমনকি টুথব্রাশ পর্যন্ত, তার বেশিরভাগই তৈরি হয়েছে চীনের কোনো না কোনো ফ্যাক্টরিতে। আজকের এই ভিডিওতে দেখব চীনারা কিভাবে বাঁশ ব্যবহার করে কয়েক হাজার রকম পণ্য তৈরি করে, এমনকি বাঁশের কাপড়ও তৈরি করে। বাঁশ চাষ সবচাইতে বেশি হয় চীনে। পৃথিবীর মোট বাঁশ উৎপাদনের প্রায় 65%-এর বেশি আসে চীন থেকে। চীনে প্রায় 6 মিলিয়ন হেক্টর জমিতে বাঁশ চাষ করা হয়, যা পূর্ব ভারতের মুর্শিদাবাদের পুরো একটা এলাকা। চীনের দক্ষিণ ও পূর্বাঞ্চল, বিশেষ করে হুয়ান আর সিচুয়ান প্রদেশগুলোকে বলা হয় বাঁশের সাগর। চীনারা বাঁশকে বলে গ্রিন গোল্ড, অর্থাৎ সবুজ সোনা। এর প্রধান কারণ হলো চীনারা বছরে প্রায় 40 বিলিয়ন ডলারের বেশি আয় করে থাকে এই বাঁশ থেকে। চীনারা বাঁশের চাষের দিকে খুব একটা বেশি নজর দেয় না, কারণ একবার কোনো জমিতে বাঁশ চাষ করলে টানা 15 বছর সেই জমিতে বাঁশ চাষ হতে থাকে। আর একটা মজার ব্যাপার হলো, বাঁশ পৃথিবীর সবচাইতে দ্রুত বেড়ে ওঠা উদ্ভিদ। 24 ঘন্টায় প্রায় 3 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। বাঁশগুলোকে কাটার পর শুকনো করা হয়, তারপরে ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। ফ্যাক্টরিতে ঢুকালে আপনি দেখবেন বিশাল এক প্রসেসিং লাইন, যেখানে বাঁশকে প্রথমে সাইজ অনুযায়ী কাটা হয়। ছোট ছোট টুকরো, কোনোটা বিশাল ফালি, কোনোটা পাতলা শিটের আকারে। এরপর এগুলোকে বাষ্পে সিদ্ধ করা হয়। এতে করে বাঁশ আরও মজবুত এবং টেকসই হয়ে যায়। তারপরে ড্রাইং মেশিনের মধ্যে শুকানো হয়। চীনারা এই বাঁশ দিয়ে কয়েক হাজার রকমের পণ্য তৈরি করে থাকে। যে সমস্ত বাঁশের অংশ ফার্নিচারে ব্যবহার করা হবে সেগুলোকে সব প্রথমে প্রমাণ মাপ অনুযায়ী কেটে নেওয়া হয়। তারপর সেগুলোকে একসাথে করে বাঁশের সোফা, টেবিল, চেয়ার তৈরি করা হয়। এরপর সেগুলোকে চকচকে পলিশ করা হয়। এর থেকে ইন্টারেস্টিং ব্যাপার হলো, বাঁশ থেকে কাপড় তৈরি করা হয়। কারখানার এই সেকশনে বাঁশকে মেশিনে দিয়ে পিষে তৈরি করা হয় নরম মণ্ড। এরপর এই মণ্ডগুলোকে কিছু রাসায়নিকের মধ্যে ভিজিয়ে রাখা হয়। এরপর কিছু বিশেষ প্রক্রিয়ায় সে মণ্ডগুলো থেকে আলাদা করা হয় বাঁশের ফাইবার। এইবার সুতো বানানো মেশিনে ঘুরতে ঘুরতে রূপ নেয় সূক্ষ্ম সুতোতে। তারপর সেখান থেকে তৈরি করা হয় কাপড়, যেমন জামা, তোয়ালে, মোজা, বেবি ডাইপার ইত্যাদি।
এই কাপড়গুলো এতটাই নরম হয় যে এটা তুলার থেকেও আরামদায়ক, তাই এটাকে বলা হয় ন্যাচারাল সিল্ক বা প্রাকৃতিক সিল্ক। তবে এর দাম সাধারণ কাপড়ের থেকে 4 থেকে 5 গুণ বেশি। কারখানার আবার অন্যদিকে বাঁশ থেকে তৈরি করা হয় কাগজ ও টিস্যু। এখানে বাঁশের চূর্ণ থেকে তৈরি করা হয় কাগজ। প্রথমে বাঁশগুলোকে গুঁড়ো করে পানির সাথে মিশিয়ে মসৃণ তরল তৈরি করা হয়। তারপরে বিশেষ ছাঁকনির মতো রোলার দিয়ে তৈরি করা হয় পাতলা স্তর। এরপর সেটিকে শুকানো হয় বিশাল ড্রাম হিটারে। এইভাবে তৈরি হয়ে যায় টিস্যু, টয়লেট পেপার, এমনকি নোটবুকের মতন কাগজপত্র। এবার চলুন আপনাদেরকে দেখায় কিভাবে বাঁশ থেকে ব্রাশ বানানো হয়। ফ্যাক্টরির আর একটা সেকশনে বাঁশের ছোট ছোট টুকরোগুলো দিয়ে তৈরি করা হয় টুথব্রাশ, চামচ, কাঁটা চামচ, প্লেট ইত্যাদি। প্রথমে বাঁশগুলোকে ছোট ছোট ব্লকে কেটে কম্পিউটার নিয়ন্ত্রিত বিশেষ কাটা যন্ত্রের সাহায্যে নির্দিষ্ট আকারে কেটে নেওয়া হয়। ব্রাশের হাতল তৈরি হয়ে গেলে বিশেষ ড্রেসিং মেশিনের মাধ্যমে ব্রাশের মাথার দিকে ফাইবার বসিয়ে দেওয়া হয়। চামচ, কাঁটা চামচ, প্লেট এই সমস্ত কিছু ঠিক এইভাবেই তৈরি করা হয়। এরপরে মসৃণ করে পলিশ করা হয় যাতে কোনো ধার বা খসখসে ভাব না থাকে। সর্বশেষ জীবাণুমুক্ত প্যাকেজিং সেকশনে এগুলোকে ভরা হয় প্যাকেজিংয়ে, যেটা সরাসরি ইউরোপ বা আমেরিকায় রপ্তানি করা হবে। চীনের কোম্পানিগুলো বাঁশের এক দারুণ আবিষ্কার করেছে, বাঁশের কয়লা। এই কয়লা বানানোর জন্য বাঁশগুলোকে সবপ্রথমে বিশেষ চুল্লিতে 800 থেকে 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অক্সিজেনবিহীন পরিবেশে পোড়ানো হয়। এর ফলে বাঁশে আগুন ধরে না, কিন্তু বাঁশ ধীরে ধীরে কয়লায় পরিণত হয়। জানলে অবাক হবেন, চীন বাঁশ ব্যবহার করে ব্যাটারি তৈরি করার জন্য বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করছে। চীনের বৈজ্ঞানিকরা বলছেন খুবই দ্রুত তারা বাঁশের ফাইবার থেকে তৈরি ব্যাটারি সামনে নিয়ে আসবেন। চীনের বাঁশের তৈরি এই সামগ্রীগুলো সারা বিশ্বে খুবই জনপ্রিয়। আমাদের দেশে বাঁশকে খুব একটা কাজে না লাগালেও চীনারা এই বাঁশ দিয়ে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে চলেছে। আমাদের ভারতেও যথেষ্ট বাঁশ উৎপাদন করা হয়, তাই আমাদের উচিত আমাদের দেশের বাঁশের শিল্পকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়া। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? আশা করি অনেক ভালো লেগেছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করুন, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।